হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম Online Market থেকে আবার নিত্য নতুন কালেকশন আমরা কিন্তু স্টকে নিয়ে আসছি। দেখেন এগুলা কিন্তু নতুনই আসছে। দেখেন এগুলা মাইশা কটন এবং খাদি কটন থাকতেছে। দেখেন আজকে কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দিব। তো আসল এই যে দেখেন এগুলা কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে আসছি আমরা। দেখেন এগুলা কিন্তু অফার প্রাইসে দিয়ে দেবো আজকে। দেখেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে আপনারা কাপড়গুলা ক্রয় করতে পারবেন। এগুলা কিন্তু বহর থাকতেছে ফুল 2.5 হাত বহর। তো এগুলা কিন্তু আমরা মার্কেটে খুচরা বিক্রি করি 180 থেকে 200 টাকা গজ। তো আজকে কিন্তু আমরা অফার প্রাইস দিয়ে দিব অনলি 120 টাকা গজ, যার যেটা পছন্দ। এগুলা কিন্তু মাইশা কটন, যেগুলা এখন দেখাচ্ছি এগুলা কিন্তু মাইশা কটন। আর এগুলার বহর থাকতেছে ফুল 2.5 হাত বহর। তো আমাদের থেকে কাপড় যদি আপনি ক্রয় করেন তাহলে কিন্তু আপনার অগ্রিম কোনো টাকা পে করতে হবে না, কাপড় হাতে পাওয়ার পর টাকা দিবেন আপনি। তো যারা কাপড় নেবেন তারা শুধু মেসেজে আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা নেবেন না শুধু শুধু ডিস্টার্ব করবেন না। তো দেখেন নতুন নতুন কালেকশন চলে আসছে, এগুলা কিন্তু আপনারা বাসায় বসে থেকে কাপড় হাতে পাবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না। আর আবারও বলে দিচ্ছি দামটা থাকবে অনলি 120 টাকা গজ। দেখেন যার যেটা পছন্দ। তো মাইশা কটনের আর কিছু কালেকশন আছে, এই যে দেখেন যেমন একটা, এগুলো কিন্তু অল্প অল্প করে আছে, 2.5 গজ 1.5 গজ। এই যে দেখেন এখন দেখাবো হচ্ছে খাদি কটন। দেখেন এই যে এগুলা কিন্তু আমরা দোকানে বিক্রি করি 150 থেকে 160 টাকা গজ, এগুলাও দিয়ে দেবো আজকে অনলি 120 টাকা গজে। দেখেন যার যেটা পছন্দ অনলি 120 টাকা গজে। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে আপনি আমাদের থেকে কাপড় ক্রয় করতে পারবেন। এই যে এগুলা দেখেন সবগুলো কালেকশনই কিন্তু একদম ইউনিক, ফুল ইউনিক কালেকশন। এগুলো কিন্তু নতুনই চলে আসছে আমাদের কাছে। তো আমাদের ভিডিও যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান, আমাদের এগুলা অফার যদি প্রতিনিয়তই নিতে চান তাহলে কিন্তু আমাদের পেজটা ফলো এবং সাবস্ক্রাইবার করে রাখতে হবে। তাহলে আমরা প্রত্যেকদিন 2টা থেকে 3টা ভিডিও ছাড়ি প্রত্যেকদিন আমরা, তাহলে এগুলা ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন। আর যদি সাবস্ক্রাইবার না করেন তাহলে কিন্তু ভিডিওটা আপনার কাছে যাবে না। সাবস্ক্রাইবার করলে আমরা প্রত্যেকদিন ভিডিও ছাড়ি, ওটা আপনার কাছে চলে যাবে অটোমেটিকলি। তো বগুড়ার আশেপাশে যারা আছেন আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটা হচ্ছে বগুড়া রেলওয়ে আল-আমিন হকার্স মার্কেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।